বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বোনরা সবাই কেমন আছেন? সকলে আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে আমরা 500 টাকার থেকে থাকবে সব দামি দামি কাতান শাড়ির মধ্যে অফার ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা করতেছিলাম শুধু এই কাঞ্চিপুরাম কাতান নতুন আসছে, এই সাউথ কাতান নতুন আসছে, তাই এটার মধ্যে। কিন্তু একটু আগে দেখি এই ভিডিওটা সাজানোর সাথে সাথেই দেখি আমাদের এই কাতান শাড়িটাও চলে আসছে। তো চিন্তা করলাম থাক এই ভিডিওটার মধ্যেই আপুদেরকে দুই শাড়ি একসাথে অফার দিয়ে দেই। তো বোন, যে শাড়িটা বাহিরে বর্তমান বাজারে বিক্রি করতেছে 1800 টাকা, 2000 টাকা, ওই শাড়িটা থাকবে 500 টাকা। এবং যে শাড়িটা বাহিরে বিক্রি করতেছে 4000 টাকা, 3500 টাকা, ওই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। তো ইনশাআল্লাহ দেখতে থাকেন, দুইটা প্রাইসের ধামাকা দিব আপনাদেরকে। আমি এক এক করে দেখাই আজকে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং নতুন। একটু যদি মিস করেন তাহলে কিন্তু পুরোটাই মিস। একবার ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে। খুলতে থাকে এক এক করে। আর বোনদেরকে আরেকটা কথা বলে দেই, বোনরা যারা ঢাকায় আছেন বা ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনের মাধ্যমে আজকের এই অফারগুলো নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে নিয়ে নেবেন। এইটা হলুদের মধ্যে বোন দেখেন, এখন বিয়ে পার্টির মরশুম, অবশ্যই হলুদ কালারটা প্রয়োজন সবারই। এটা নিয়ে নেবেন, মাত্র 500 টাকায় দিচ্ছি। মাত্র কত টাকা দিচ্ছি?
500।
500 টাকায় দিচ্ছি। 1800 2000 টাকার প্রিমিয়াম সফট কাতান শাড়ি আপনি 500 টাকায় পাচ্ছেন মাত্র। এইটা হচ্ছে বোন ডিপ কলিজা মেরুন কালার, এতটা সুন্দর, এতটা সুন্দর গোল্ডেন কালার কাজ করা, অ্যান্টিক গোল্ডেন কালার কাজ করা, এত সুন্দর শাড়ি মাত্র 500 টাকার অফার, বড় ধরনের অফার। আর এটা হচ্ছে বেবি পিঙ্ক, এই যে এটা হচ্ছে 100% প্রিমিয়াম বেবি পিঙ্ক কালার, পিওরে বেবি পিঙ্ক colour এবং মাল্টি মিনাকারি কাজ থাকবে। এটা এত সুন্দর শাড়ি আপনি মাত্র পাচ্ছেন 500 টাকাতে। বড় ধরনের অফার দিচ্ছি বোন, বড় ধরনের অফার দিচ্ছি। এরপরে থাকবে এই দামি শাড়িগুলোর মধ্যে অফার ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখেন। আর যে শাড়িটাই ভালো লাগবে বোন, মনে আছে তো, যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, যারা না যেতে পারেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যারা না খুঁজে পান তাদের জন্য বলে দিই, আমাদের ভিডিওর যে টাইটেল লেখা আছে ওই লেখাটার মধ্যে চাপ দিলেই আপনারা নিচে দেখবেন নাম্বার চলে আসবে, ওইটাকেই বলা হয় ডেসক্রিপশন বক্স। সেখানে আপনারা নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে শাড়িগুলো নিয়ে নেন। এবং যারা দোকানে আসবেন দোকানে চলে আসবেন, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং বোন যারা চাচ্ছেন বিয়ের কেনাকাটা করার জন্য আমাদের কাছে চলে আসেন। ওরে মাশাল্লাহ, এটা আরো চমৎকার রে শাড়িটা। এটা খয়েরি কালার, তার সাথে গ্রিন কালার কম্বিনেশন, সুতার কাজ করা। আমরা এই কাতান শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 500 টাকাতে। 1800 2000 টাকা দামের কাতান শাড়ি আপনারা 500 টাকায় অফার পাচ্ছেন। এই যে ল্যাভেন্ডার কালারটা আরো সুন্দর, আরো জোস ল্যাভেন্ডার কালারটা, I high I high করছি কি সেই, মাত্র 500 টাকা। আরেকটা কথা বলি বোনরা, যারা আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখতেছেন, প্রথম ভিডিও দেখতেছেন, অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আমরা যে প্রত্যেকদিন অফার দেই, ভিডিওগুলো আপলোড করি, আপনি সবার আগে দেখতে পারবেন, সবার আগে আপনি ভালো কোয়ালিটির দামি দামি শাড়িগুলো কম প্রাইসে অফারে কিনতে পারবেন। তো এই জন্যই বলি আমাদের ইউটিউব চ্যানেলটা সর্বপ্রথম যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিদিন তাহলে ভিডিও পেয়ে যাবেন, আপডেট পেয়ে যাবেন।
আল্লাহ, এই শাড়িটা আরো চমৎকার, লাইট ফিরোজা কালার, কত সুন্দর দেখেন, সিলভার কালার কাজ করা, 500 টাকা মাত্র, মাত্র 500। আর এটা হচ্ছে লাইট লাইট খয়েরি নাকি, লাইট খয়েরি মানে মরিচা লাল বলা যায়, 500 টাকা অফার, গোল্ডেন কালার কাজ। এটা হচ্ছে গ্রিন, লাইট গ্রিনের মধ্যে, এটা লাইট গ্রিন কালারের মধ্যে। একটা শাড়ির সাথে আরেকটা ডিজাইন মিলবে না, একদম সবগুলো ডিজাইন হচ্ছে আলাদা আলাদা ডিজাইন। এগুলো টান দাও, আলাদা আলাদা ডিজাইনের। এই যে লাইট পেস্ট ফিরোজা, পেস্ট কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। যেটা যেটা ভাল লাগে ঝটপট নেন, অনেক শাড়ি আছে। 500 টাকার অফার যেটা নেবেন অনেক আছে, 1500 টাকার অফার যেটাও নেবেন ওইটাও অনেক আছে ইনশাল্লাহ। কালেকশন একটা দুইটা কই না, কালেকশন আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ করি, প্রচুর পরিমাণ করি, কারণ আমাদের ফ্যামিলি মেম্বার মানে আপনারা, আমার বোনরা, আমাদের কাস্টমার প্রচুর প্রচুর, আমাদের ফ্রেন্ড সার্কেল ইনশাল্লাহ। তো এই জন্যই আপনাদেরকে অফারটা দেওয়া হচ্ছে। এটাও সুন্দর, বড় ফুলের মধ্যে 500 টাকা অফার। এই যে ল্যাভেন্ডার কালার, ম্যাচিং কালারের মধ্যে ল্যাভেন্ডার, ম্যাচিং কাজের মধ্যে ল্যাভেন্ডার, এটা খুবই সুন্দর, অনেক জোস, 500 টাকা অফার। আর এটা হচ্ছে খয়েরি কলিজা মেরুন, খাসির কলিজা কালার পুরাই। ও মিনাকারি কাজও আছে আবার, আঁচল পার বডি, 500 টাকা অফার, 500। এই সুযোগ যদি মিস করেন আর পাবেন না বোন দ্বিতীয়বার, কারণ এটা বড় ধরনের অফার দিচ্ছি। আর যদি দেখেন যে না আপনি এই শাড়িগুলা কম প্রাইসে ঠিকই পাইছেন, তাহলে যদি আপনার মনে হয় যে না আমি কম টাকায় ভালো জিনিস পাইছি, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন, যাতে আপনার আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল দেখতে পারে এবং সবাই যাতে কম দামে শাড়িগুলো কিনতে পারে। সবাইকে একটু হেল্প করে দিবেন শেয়ার করে ইনশাল্লাহ। মাত্র 500 টাকা। তো এইবার বোন, যে শাড়িটা বাহিরে 3500 টাকা 4000 টাকা বিক্রি করে, ওই সাউথ কাতান এবং কাঞ্চিপুরম কাতান আপনাদেরকে দিব মাত্র 1500 টাকা অফার, 1500 টাকা অফার। দেখেন এই সব শাড়ি 1500 টাকা অফার থাকবে, একের পর এক শুধু তাপার তাপ খুলতে থাকো ইনশাল্লাহ, খুলতে থাকো, শাড়ি কোনো কমতি নাই, মাত্র 1500 টাকা অফার। এখন থেকে শুরু হবে 1500 টাকার অফার। দেখেন ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ বিয়ের শাড়ি লাগতেছে, এত গর্জিয়াস, আঁচলের টার্সেল, কত সুন্দর ডিজাইন। 3,500-4,000 টাকার শাড়ি পাচ্ছেন মাত্র 1500 টাকা অফারে। এটা গ্রিন কালার, বটল গ্রিনের মধ্যে এক একটা এক এক রকমের ডিজাইন আর কালার, দেখতে থাকেন, কোনো শেষ হবে না আজকে। এই যে জাম, লাইট পিঁয়াজ জাম কালার, পিঁয়াজ জাম, পিঁয়াজি জাম, ওহ ও আল্লাহ, ওহ চমৎকার রে, চমৎকার রে, ডিজাইন কি, আরে মানে নজর সরানো যায় না, এত সুন্দর ডিজাইন বোন, এত চমৎকার ডিজাইন। এটা আরো সুন্দর সি গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র 1500 টাকা। এই যে ব্লু কালার, এই ব্লুটা দেখেন, navy blue, navy blue colour, এটার প্রাইসও মাত্র 1500। যে এটাও সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে একটু লাইট গ্রিন সি গ্রিন, এটাকে বলা হয় গ্রিন সি গ্রিন কালার। এটার প্রাইসও থাকবে মাত্র 1500 টাকাতে। আসলে প্রত্যেকটা টার্সেল লাগানো থাকবে, 1500 টাকা।
আজকে রেকর্ড করে দিচ্ছি ইনশাল্লাহ অফার দিয়ে। আমি আবারও বলি, যার যেটা ভাল লাগতেছে অনলাইনে যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আর যারা দোকানে আসবেন দোকানের ঠিকানাও দেওয়া আছে, আমি মুখেও বলে দিই, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। সব শাড়ি 1500 টাকা অফার, 1500 টাকা অফার, 1500 টাকা অফার। এই যে ব্লু কালার মতো লতা ডিজাইন 1500। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের অফার ভিডিওগুলো পান, অফারে দামি দামি শাড়িগুলো কিনতে পারেন। অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। মাত্র 1500। সেটাও সুন্দর, এটাও সুন্দর, ফাটাফাটি পুরাই কালার ডিজাইন। আমার বোনরা আজকে পাগল হয়ে যাবো শাড়িগুলোর ডিজাইন দেখে, যে এত সুন্দর, এত সুন্দর, মাশাল্লাহ, অনেক আনকমন বোন। আজকে আমার মনে হয় কয়েক হাজার কালেকশনই নিয়ে আসছি আপনাদের জন্য, দেখানোর জন্য আপনাদেরকে। এত পরিমাণ কালেকশন আসছে, সব 1500 টাকা করে অফার দিচ্ছি। 3500 টাকার শাড়ি, 4000 টাকার শাড়ি মাত্র 1500 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এই সুযোগটা নেন। নতুন নতুন সব শাড়ি, নতুন নতুন যত শাড়ি আসছে সব অফার দিচ্ছি 1500 করে। এই যে জামের মধ্যে পাতা ডিজাইন, মাত্র 1500 টাকা। এক্ষুনি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, 1500 টাকা, বড় ডিসকাউন্ট অফার। এটাও চমৎকার, গ্রিনের মধ্যে, পাতা গ্রিনের মধ্যে 1500 টাকা, 1500 টাকা অফার। এই যে এটা ছোট কাজ, পেঁয়াজের চোকলা কালার, মানে পেঁয়াজের যে ছিলকাটা আছে না, ওইটার কালার, খুব সুন্দর। এটার প্রাইসটাও থাকবে 1500 টাকা ধামাকা অফার। তো ইনশাল্লাহ বোন আমার তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আর এই শাড়ি যারা নেবেন স্ক্রিনশট নেন, আর ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এক্ষুনি যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করে ফেলেন। আর যারা ডেসক্রিপশন বক্স বুঝেন না যে ভাইয়া ডেসক্রিপশন বক্স যাবো কিভাবে, আমি তো জানি না, তাদেরকে বলি আমাদের যে ভিডিও লেখাটা আছে, ওই যে টাইটেল লেখা আছে, দেখেন লেখা আছে, ওই লেখাতে চাপ দিলেই নিচে নাম্বারগুলো চলে আসবে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো নিয়ে নেন। থাক আর খুলো না, এটার পরে আজকে অনেক শাড়ি, বাকি শাড়িগুলো আমার বোনরা দোকানে সরাসরি এসে দেখবে ইনশাল্লাহ। তো বোন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।